পাকা আমের আম তেল বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খান, আমি যেভাবে বানাবো আপনারা সেইভাবে বানাবেন। এটা একটা নতুন রেসিপি বন্ধুরা। চলুন পাকা আমগুলোকে ফার্স্টে নিয়ে নেওয়া যাক এবং কুচি কুচি করে কেটে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের আম তেল আচার কিভাবে হয়। তো চলুন আমি আম তেলের আচারটা বানাই এবং আম তেলের আচারটা খুবই টেস্ট, খেতে দুর্দান্ত হয়। তো প্রথমে আমি পাকা আমগুলোকে নিয়ে নিয়েছি, দেখুন। এগুলোকে এবার বটি দিয়ে আমি ছোট ছোট কেটে নেব। এই পাকা আমের তেল আচারটা খুবই নতুন রেসিপি, একদম ইউনিক রেসিপি বন্ধুরা। দেখুন আমটা পেকে গেছে কত সুন্দর, দুদিকে কেটে নিলাম, দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। তো বন্ধুরা এই আচারটা খেতে যেরকম লাগে সেরকমও টেস্ট হয়। কিন্তু বন্ধুরা এই পাকা আমের তেল আচারটা বানানো খুবই সোজা, খুবই কম সময়ের মধ্যে খুবই কম খরচে আপনারা তাড়াতাড়ি করে বাড়িতে বানিয়ে নিতে পারেন। কারণ এই পাকা আমে প্রচণ্ড মিষ্টি থাকে পাকা আমটাতে, তার জন্য এখানে চিনি বা গুড় কোনোটাই দিতে হয় না। তার জন্য পাকা আমের আম তেলটা বাড়িতেই বানিয়ে নিন। তো এইভাবে আমি সবগুলো আম কেটে নেব কুচি কুচি করে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমটা আমার কাটা হয়ে গেছে, আর পাকা আমটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ বন্ধুরা। এটাকে দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব হাত দিয়ে। এটা একটা ইউনিক রেসিপি বন্ধুরা। এই পাকা আমের আম তেলটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে নিতে পারেন, একেবারে নষ্ট হবে না। ভিনেগার ছাড়াই আমি এই পাকা আমের আম তেলটা দেখাবো, গ্যাস উনুন ছাড়াই। তো ভালো করে আমার মাখানো হয়ে গেছে দেখুন। এটাকে এখন রোদে বসিয়ে দেব। তো আমি এটাকে ছাদে নিয়ে যাচ্ছি। তো ছাদে নিয়ে চলে এসেছি, দেখুন রোদে বসিয়ে দিয়েছি এবং একটা চালুনি ঢাকিয়ে দিয়েছি, কেউ মুখ না দিতে পারবে। তো দেখুন বন্ধুরা আমটা আমি দুদিন এইভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আমটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এইভাবে শুকিয়ে নিলে আচারটা ভালো থাকবে এবং বছর জুড়ে আপনারা পাকা আমের টেস্টটা উপভোগ করতে পারবেন। তো এখন আমি এই আমটাকে ভালোভাবে আচার বানিয়ে নেব। আমটা কত সুন্দর শুকনো হয়েছে দেখুন বন্ধুরা, এইভাবে শুকিয়ে নিতে হবে।
তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে মশলা কিছু ভেজে নেব। এখানে আছে মেথি, জিরে, মৌরি, জোয়ান আর সরষা 3 চামচের মতন। আপনারা পছন্দ অনুযায়ী মশলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমের পরিমাণটা যতটা থাকবে মশলাটাও কম কিংবা বেশি করে নিতে পারেন। তো এইভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন গ্যাসটা বন্ধ করে নিয়েছি। তো কত সুন্দর মশলাটা ফুটছে দেখুন। এটাকে আর বেশি ভাজার দরকার নেই, এইভাবে আপনারা নামিয়ে নেবেন। বেশি ভেজে নিলে আবার তেতো হয়ে যাবে, আচারটা খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা এখন কড়াইটা নামিয়ে নেবো গ্যাস থেকে। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, একটা প্লেটে ঢেলে নিলাম। মশলাগুলোকে এখন শিলনোড়ায় বেটে নেব। মশলাগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সি জারেও বেটে নিতে পারেন, আপনাদের যেখানে সুবিধা হবে আপনারা সেখানেই করে নেবেন মশলাটাকে গুঁড়ো। তো দেখুন মশলাটা সবগুলো গুঁড়ো করে নিয়েছি এবং মশলাটাকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করেছি, কারণ আচারটা খেতে ভালো লাগবে আধ ভাঙা করে মশলাটা দিলে। দেখুন এইভাবে আমি মশলাটা গুঁড়ো করেছি, একটা তো গোটা আছে, গোটা থাকলে আচারের টেস্টটা খুব ভালো লাগে এবং আচার থেকে গন্ধটাও খুব সুন্দর বের হয়। যত তেলের মধ্যে পড়বে আচারের গন্ধটা ততই সুন্দর হবে। তো একটা প্লেটে নিয়ে নিলাম মশলাগুলোকে এবং শিলনোড়াটা একদিকে সরিয়ে দিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, এখন সর্ষে তেল দিয়ে নেব। ও সর্ষে তেলটাও আমি আমার মাপ অনুযায়ী নিয়ে নিলাম। এখন রোদে দেওয়া আমটাকে দিয়ে নেব, পাকা আমটাকে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি বন্ধুরা। তারপর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এতটাই গরম করে নিয়েছি দেখুন পুরো ফুটছে আমটা দেওয়ার। এখন ভাঙা মশলাটা দিয়ে নেব, যেটা ভাঙা রেখেছিলাম। তো এখন সব মশলাকে ভালো করে পাকা আমের সঙ্গে মিশিয়ে নেব। এই আচারটা যত দিন যাবে ততই খেতে ভালো লাগবে। সঙ্গে সঙ্গে এতটা টেস্ট পাবেন না আপনারা, 8-10 দিন থাকার পর খুব সুন্দরভাবে আপনারা টেস্ট পাবেন। তো এখন স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। যেহেতু আমি পাকা আমে আগে লবণ দিয়েছিলাম, তো অল্প একটু দিয়ে দিচ্ছি, 1 চিমটের মতো। তার উপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম, এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। তো তারপরে আমি একটা কাঁচের জার নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে আচারটাকে রেখে দেবো। তো এখন তো কাঁচের জার পাওয়াই যায় না বন্ধুরা দোকানে, তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। এটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি, এক ফোঁটাও জল নেই। জল থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা।
কাঁচের জারটা কত সুন্দর দেখতেও লাগছে দেখুন বন্ধুরা। এই আচারটা সারা বছর ধরে নষ্ট হবে না রাখলেও কাঁচের জারে। এখন আম আচারটাকে আমি ভরে নেব ছোট চামচ দিয়ে। তো এই আচারটার মধ্যে যত মশলাটা ঢুকবে, মানে আমটার মধ্যে, ততই আমের আচারটা খেতে দারুণ লাগবে। এটার যেহেতু এটা পাকা আম, এর মধ্যে মিষ্টির কোনো প্রয়োজন নেই চিনি বা গুড়ের। কিন্তু পাকা আম খুবই মিষ্টি হয়, কাঁচা আম হলে এখানে মিষ্টির প্রয়োজন হতো। যদি আপনারা মিষ্টি পছন্দ না করেন তাহলে আচারটা এইভাবে পাকা আম দিয়ে বানিয়ে নেবেন। যারা ডায়াবেটিস মানুষ মিষ্টি খেতে পারেন না, তারাও আচারটাকে এই পাকা আম দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি আচারগুলো সবগুলো ভরে নিয়েছি দেখুন কাঁচের জারে। এটা একটা ইউনিক রেসিপি বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আমি দেখালাম। আর কাঁচের জারটা কত সুন্দর লাগছে দেখুন আচারগুলো রাখার ফলে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন যেটা করব আমি, তো কাঁচের জারটার মুখটা খুলে নেব। তারপরে আমি কড়াইতে তেল গরম করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে মশলা দিয়ে দিলাম, গোটা মশলা, পাঁচ ফোড়ন যেটাকে বলি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে এই তেলটাকে আমি মশলা তেলটাকে একটা গ্লাসে করে বের করে নেব। যেহেতু আম তেলে আচারটা যে আমি বানিয়েছিলাম সেখানে একটু তেল কম হয়ে গিয়েছিল, আপনার পরবর্তীকালে এইভাবে অ্যাড করে দেবেন তেলটা। তো আমি নিয়ে নিয়েছি তেলটা। এখন আমি এই পাকা আমের মধ্যে তেলটা দিয়ে নেব, আচারটার মধ্যে পাকা আমের যে আচারটা বানিয়েছিলাম, তো তেলটা দিয়ে দিলাম। আপনারাও পরবর্তীকালে এইভাবে অ্যাড করে নেবেন তেলটা, যখনই আম আচারের তেলটা কম হয়ে যাবে। তখন 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 3টে থেকে 4টে। তো তার স্বাদটা আরও খুবই সুন্দর লাগে। তো ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে। এই কাঁচা লঙ্কাটা যত পড়বে তেলের সঙ্গে মশলার সঙ্গে, এই কাঁচা লঙ্কাটা খেতে খুবই টেস্ট হবে বন্ধুরা। আপনারা চাইলে এই কাঁচা লঙ্কাটা দিতেও পারেন, নাও দিতে পারেন। কিন্তু এটা পাকা আমের সঙ্গে যদি এইভাবে 2-4টা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া যায় তাহলে খেতে দারুণ টেস্ট হয় বন্ধুরা। আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী video আপনাদের কাছে।